উলুধ্বনি তো দেওয়া যেতেই পারে মা, তাই না? আমি সকল ভক্ত বাবা এবং ভক্তিমতী মায়েদের কাছে আশা রাখবো এটুকুই, এই পবিত্র স্থানকে আর পবিত্র করবো আমরা, এটুকু প্রতিজ্ঞা রাখবো সকলে। কেননা প্রতি বছর এরকম অনুষ্ঠান, এই যজ্ঞভূমি, এই ধর্মীয় অনুষ্ঠানকে বজায় রাখতে আমাদের মতো সকল ভক্তের প্রয়োজন। তো আমরা ভক্তরা যদি সহযোগিতা না করি, ভক্তরা যদি আনন্দে উল্লাসিত না হয়, তাহলে তো এই যজ্ঞভূমি শ্মশানে পরিণত হবে। এই যজ্ঞ অনুষ্ঠান যাতে নষ্ট না হয় বাবা, যার জন্যই আমরা মাগো সকলেই চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব এই যজ্ঞ অনুষ্ঠানটা যেন প্রতি বছর এইভাবে আমাদেরকে সকলকে, মা বোনদেরকে, সন্তান সন্ততিদেরকে আনন্দ দিতে পারে এবং আনন্দে আনন্দে যেন সারা জীবন কেটে যায়। তাই আনন্দময়ী মা মনসা দেবী, অষ্টনাগিনী জননী, কৃপাময়ী জগৎ জননী মা, আস্তিকা জননী যিনি, তার নামে মায়ের একবার উলুধ্বনি দেবেন। কমিটি বাবারা সুন্দরভাবে এই মঞ্চ সাজিয়ে রেখেছেন, নিজের ক্ষমতায় নয় মা, আপনাদের মতো ভক্ত, আপনাদের মতো ভক্ত বাবাদের সকলের সহযোগিতায়। তাই মায়ের নামে আমরা একবার জয়ধ্বনি দেব। বাবারা সকলে দুই হাত তুলে একবার জয়ধ্বনি দেবেন, মায়েরা উলুধ্বনি দেবেন। জয় জয় মা মনসা দেবী কি জয়। ওরে নাম গো মনসা দেবী মাগো সংকট দুহিতা, ওগো জরৎ কাহার মনি পত্নী তুমি দেবী, তুমি আস্তিকের ওগো কৃপা করে এসো দেবী, এসো ভক্তের হৃদয় মাঝারে। ওগো ভক্তি ভাবে ডাকি মাগো অতি কাতর সরে গো।
ওরে জগত জীবন কবি পণ্ডিবি হরি, ওগো প্রেমানন্দে ভক্তজনে সবে একবারে বলুন হরি হরি গো। জয় জয় নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। জয় জয় মা মনসা দেবীর জয়, জয় কৃপাময়ী জগৎজননী জয়। ভক্ত আরাধ্যা দেবী মা কয়েকদিন বিগত হয়ে গেছে, যেটা কি মা কালীর পুজো, দক্ষিণেশ্বর কালী মায়ের পুজো, মা দক্ষিণা কালী এটি বাবারা যে এই মেলা অনুষ্ঠান করছেন সেই কালী পুজো উপলক্ষে, কালী পুজো উপলক্ষকে কেন্দ্র করে, মা কালীকে কেন্দ্র করে আর এক মায়ের আবির্ভাব। ভক্তিতে বাবা সবই হয়, পাওয়া যায়। বলে না, ভক্তের বশে ভগবান। এমন ভক্ত রয়েছেন এই শঙ্করতলা টোপনটোলার মধ্যে অগ্নিশিখা ক্লাব অ্যান্ড লাইব্রেরি। এই অগ্নিশিখা ক্লাব অ্যান্ড লাইব্রেরির পক্ষ থেকে এত বড় অনুষ্ঠান চলছে। তাই এই অনুষ্ঠানে আশা করি সকলেই বুঝতে পারছেন কত খরচা। তাই আপনাদের মতো ভক্তের কিঞ্চিত মাত্র সহযোগিতা এত বড় যজ্ঞ অনুষ্ঠানে চাই। তাই আপনারা সকলে বন্দনা চলাকালীন যে যাহা পারবেন মুক্ত হস্তে দান করবেন। ইতিপূর্বেই দুজন ভক্ত শিশু সন্তানেরা এসে মায়ের রাঙ্গাচরণে দান করেছেন, দক্ষিণা দিয়েছেন। যে আশা নিয়ে দান দিয়েছেন, দক্ষিণা দিয়েছেন, মায়ের কাছে কামনা করব সেই শিশু সন্তানগুলো যেন একদিন সমাজের বুকে মানুষের মতো মানুষ হয়ে গড়ে উঠতে পারে, সমাজের মুখ উজ্জ্বল করতে পারে। বড় জ্যেষ্ঠদের আশীর্বাদ যেন তাদের মস্তকে থাকে। জয় জয় নিতাই গৌর হরি বল।
তো চলুন আমরা সকলেই চলে যাব নিজ নিজ গুরু পাদপদ্মে স্মরণ করে নিয়ে, কারণ গুরু বিনে জ্ঞান হয় না বাবা, গুরু বিনে জ্ঞান হয় না। যেমনই গুরু থাক, আমি বলছি না আপনি দীক্ষা নেবেন, দীক্ষা গুরুকেই প্রণাম করতে হবে তা নয়, আপনার বড় জ্যেষ্ঠ যিনারা, বড় জ্যেষ্ঠদের কথা অনুসারে চলুন, বিপদ আপনাকে ছুঁতে পারবে না। বড় জ্যেষ্ঠরাই হচ্ছে গুরুদেব, তারপরে তো শিক্ষা দীক্ষা আছে। চলুন আমরা মায়ের চরণে, মায়ের চরণে দিল ফেরি, ও ভক্তজনের বলি হারি, ও গো মায়ের চরণে দিল ফেরি, ও গো মায়ের চরণে তারা করে গেল দান, মায়ের চরণে তারা করে গেল দান। ও গো গাহি তোমার জয় গান, গুরু গো গাহি তোমার জয় গান, হা আমি গাহি তোমার জয় গান, গুরু গো গাহি তোমার জয় গান।
জয় হোক।